আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning, 21শে December 6:30 বাজে। আকাশটা দেখো, প্রচণ্ড কুয়াশা, রাস্তাটা না একটু ভিজে ভিজে মনে হচ্ছে, তো বৃষ্টি হয়েছে। এই না হলে শীতের সকাল। চিকেন স্টু বানাবো, তাই জন্য পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর এই যে গাজর, কোথায় গেল গাজরটা, এই যে গাজর, এগুলো সমস্ত কেটে নিয়েছি। আমার একার জন্যই করছি। সৌরভ আজকে টিফিন নিয়ে যায়নি। চিকেন কটা দিয়ে করে নেবো, পুরো শেষ হয়ে যাবে এই সপ্তাহ চিকেন, আবার রাজু দিয়ে যাবে। এদিকে মটর ভিজিয়ে রেখেছি, রাত্রে ঘুগনি করার ইচ্ছে আছে। জাস্ট এবার আদা রসুন কুচিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকারে একসাথে বসিয়ে দেবো। 2টো বাজে, ভাত আর চিকেন রেডি। এই হচ্ছে চিকেন স্টু। ফোন বাজছে, তিতলি ফোন করেছে, চলো। ও রান্নাঘরে।
কি ভালো লাগে যে রোদ উঠলে, আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে প্রচন্ড রোদ উঠেছে। আগে আমি বুঝতাম না, যখন ইউটিউবে বা ইনস্টাগ্রামে দেখতাম যে সানি ওয়েদারে ইউকের লোকেরা কত খুশি হয়, কেন হয়, কি হয়। আমি তো ইন্ডিয়া থাকতাম, রোদ মানেই বিরক্তি, এত গরম। তো এখানে যে রোদের যে মজাটা না, কি বলবো, মানে শীতের দুপুরের যে রোদে আমরা মানে আনন্দ করি ওরম টাইপের অনেকটা, বাট এখানে সবসময় একটা গ্লুমি থাকে না, তো আনন্দটা আরও বেশি হয় যে এত সানি, বেশ ভালো লাগে, মনটা ভালো লাগে, ব্রাইট অ্যান্ড ফ্রেশ লাগে অনেকটা। যাই হোক, বেরোলাম, একটু দেখবো, কাজকর্ম করবো, অ্যাসাইনমেন্টসেরও কাজকর্ম প্রচুর আছে, যেটা জানুয়ারিতে ডিউ, তোমাদের বারবারই বলছি, সেগুলোও করবো। আর আমি খুব একটা ঘরে বসে তো প্রোডাক্টিভ থাকি না, তো আমি মাঝে মাঝে লাইব্রেরিতে গিয়েও পড়ি, সেটা আমি স্টাডি উইকেও করেছিলাম, তোমরা দেখেছো। তো এই এখনও যাওয়া যাক, বেরোচ্ছি।
সামনেই ক্রিসমাস, আমার একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে দেখো এই ক্লথ ন্যাপকিন নিয়ে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি সৌরভের রুমাল, আমি তো এমনি পেপার টিস্যু ইউজ করি। ক্লথ ন্যাপকিন ইউজ করো তারা কিন্তু ডাইনিং টেবিলে এইভাবে সাজাতে পারো। আর যেভাবে আমি ফোল্ডগুলো করছি তোমরা ঠিক সেভাবে করবে, এটা খুব ইজি। ক্রিসমাসে যখন গেস্ট আসবে আমরা যদি ন্যাপকিনটাকে এরকম করে সাজিয়ে দিই প্লেটের ওপর, দুর্দান্ত লাগবে না? ক্রিসমাসটা জমে যাবে, তাই না বলো? তোমাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কি এগুলো আরো দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করো প্লিজ।
তিতলির সাথে আমরাও কিন্তু UK কে এনজয় করছি বলো, সে বরফ পড়াই হোক আর ক্রিসমাস পার্টি হোক, কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। আমি তো খুব এনজয় করছি, তোমাদেরও ভালো লাগছে নিশ্চয়ই। সৌরভ জাস্ট বাড়ি ঢুকলো, কি এনেছো আজকে দেখাও।
হ্যাঁ, এই যে নূর দিল আমাকে এত পালং শাক বাগানের, মানে নূর তৈরি করেছে,
এটা কিন্তু ওদের বাগানে, মানে নূর তৈরি করেছে, মানে
মানে নূর এই এগুলো লাগিয়েছিল, নূর চাষ করেছে, কিন্তু দারুণ হয়েছে
এই দেখো ওদের অফিসের গার্ডেন আছে তো, মানে কলেজের, অফিসের না কলেজের গার্ডেনে টাটকা সৌরভ
একদম। এই তো তুলে দিল,
খাবে আজকে। তোমায় তো ডক্টর বলেছে সৌরভ, হ্যাঁ তোমায় ডক্টর বলেছে তো একটু শাক টাক খেতে।
ওই জন্য তো নিয়ে এলাম। বাবা এখানে কি অবস্থা, ওই জন্য তো নিয়ে এলাম।
ওটা অবস্থা না, ওটা শুকোতে দিয়েছি, নাহলে কিচ্ছু শুকোচ্ছিল না।
শেকড় সমেত তুলেছে।
এই দেখো কতটা পালং শাক, আর চেহারাগুলো দেখো, মানে ওদের কলেজে তো অনেক বড় বাগান আছে, ওরা এই সমস্ত করে। এর মধ্যে তো কোনো সার টার সেরম নেই, মানে কোনো কেমিক্যাল জাতীয় কিছু নেই, এবং পুরো তাজা, ভালো লাগছে দেখতেও ভালো লাগছে। এগুলোকে এখন ভালো করে ধোবো, কিছুটা তুলে রাখবো, মানে বেশিটাই তুলে রাখবো, কিছুটা করবো। 11:30 বাজে, সৌরভের কালকে টেস্ট আছে, 9টার মধ্যে সৌরভের খাওয়া হয়ে গেছে আর আমিও খেয়ে নিয়েছি। আসলে এক দাদা এসেছিলেন, তার সাথে গল্প করতে করতে আর না আজকে vlog করা হয়নি। আজকে আমরা ঘুগনি খেয়েছি, রুটি আর শাকটা এনেছিল না, শাকের তরকারি করেছি। তো শাক অল্প খেয়েছি, রাত্রিরে বেশি শাক খাবো না, করে রেখে দিয়েছি। মেনলি ঘুগনি আর রুটি খেয়েছি। আর তোমরা অনেকেই বলছো যে ফাঁকিবাজি রান্না তোমাদের ভালো লাগছে। আমি সত্যি কথা, আমি যখনই রান্না করি অতিরিক্ত মশলাপাতি, মানে আমার বাড়িতেও অত রকম মশলাপাতি নেই সত্যি, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং। যেরকম নর্মাল নুন, হলুদ, জিরে, ধনে, তারপর ধরো পোস্ত, তারপর মানে নর্মাল যেরকম থাকে, হয়তো একটু পাওভাজি মশলা রইলো, একটু চাট মশলা বা ওই ইয়ের মশলাগুলোও মাঝে মধ্যে নিয়ে আসি কাবাবের, ব্যাস এইরকম। অতিরিক্ত মশলাও নেই, অনেক জিনিস দিয়েও আমি বানান, মানে আমি রীতিমতো মানে ঘাবড়ে যাব বেশি মশলাপাতি হলে, জানো তো। তাই আমি ইজিভাবেই করি। আর সেটা যে সত্যি তোমাদের এতটা ভালো লাগবে আমি বুঝতেও পারিনি। সবাইকে thank you so much যে তোমাদের সত্যি ভালো লেগেছে। আমারও কি একটু বেরোতে হবে, আমারও কিছু কাজ পেন্ডিং রয়েছে, সেগুলো হচ্ছে না। আজকেও একটু অ্যালার্জির জন্য আমি কষ্ট পেয়েছি, তো এই সমস্ত চলছে। যাই হোক, অনেকটা রাত হয়েছে, তিতলির জন্য ওয়েট করছি। তিতলির ফিরতে ফিরতে আজকে বোধহয় 6টা 6:30 বাজবে। একটু কথা বলে নেবো, কথা বলে নিয়ে তারপর শুয়ে পড়বো। আজকের মতো গুড নাইট।